Hello viewers, Technical Sajedur YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স দেখুন আমার হাতে ফোনটার কি অবস্থা। ভিউয়ার্স এখানে যে ক্যামেরা মডিউলটি ছিল কাচ, সেটা নেই, ভেঙে গিয়েছে। এই যে ব্যাকসেলটা ফেটে গিয়েছে ভিউয়ার্স, এই যে এখানেও ফেটে গিয়েছে, ভালো করে দেখুন। এছাড়াও ভিউয়ার্স ডিসপ্লেটা এখন ভালো আছে কি সঠিক বলতে পারবো না, কারণ এই ডিসপ্লেটা হাত থেকে পড়ে গিয়েছিল, সিম ট্রেটাও ভেঙে গিয়েছে, সিম ট্রেটাও নাই। তো এটা মূলত আমাকে একটি কাস্টমার দিয়ে গেছে ঠিক করার জন্য, তিনি হাত থেকে ফোনটা ফেলে দিয়ে নষ্ট করে দিয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফোনটা রিপেয়ার করতে হয়। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখুন, প্রথমে আমরা এই ফোনটা খুলে নেব। এখানে যেহেতু সিম ট্রে নাই, তো ফোনটা হাত থেকে পড়ে গিয়েছিলো, সেজন্য সহজেই ফোনটা খুলে গেল। তো এই হচ্ছে ভিউয়ার্স আমাদের ফোনের ব্যাকসেলটা। ব্যাকসেলটার এখানে দেখুন ভিউয়ার্স অনেকগুলো যেই নেটওয়ার্কের যে লাইনগুলো থাকে এন্টেনার যে তারটা, সেগুলো সব ফেটে গিয়েছে এবং ভেঙে গিয়েছে। তো এই ব্যাকসেলটা আমরা এটা চেঞ্জ করব, এই ব্যাকসেলটা চলবে না। তো এরপরে যদি আমরা দেখি এখানে কি কি সমস্যা, প্রথমে আগে ব্যাটারিটা খোলা লাগবে ভিউয়ার্স, তো আমি ব্যাটারিটা আগে খুলে নিচ্ছি। তো এই যে ভিউয়ার্স এটা ব্যাটারির একটি সমস্যা ভিউয়ার্স, এখানে দেখুন ব্যাটারির যে কানেক্টরটা, সে কানেক্টরটা ছিঁড়ে গিয়েছে। হয়তো কেউ এর আগে কাজ করেছে যেটা ছিঁড়ে গিয়েছিল, পরে হয়তো জাম্পার করে লাগাই দিয়েছিল, টানতে গিয়ে আরও ছিঁড়ে গেল। আচ্ছা, এটাই সমস্যা, জাম্পার এখানে করা লাগবে অথবা নতুন একটি বিএমএস বোর্ডে লাগাতে হবে। তো এরপরে যে প্রবলেম সেটা হচ্ছে ভিউয়ার্স ভালো করে দেখুন, এখানে যে পাওয়ার অন অফ সুইচটা, সেটার সমস্যা আছে। এছাড়া ভিউয়ার্স এখানে দেখুন যে এন্টিনিয়ারের লাইনগুলো, সেগুলো একটি জাম্পার তার দিয়ে জাম্পার করে দিয়েছে। এটা মূলত যে ব্যাকসেলের যে লাইনগুলো কেটে গিয়েছে সেটার জন্য হয়তো করেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো ডিসপ্লেটা ভালো আছে কিনা, সেটা চেক করবো আমরা। তো এই জন্য এই যে লাইনটা আছে এটাতে জাম্পার করে এখানে লাগানোর পরে আমরা ফোনটা অন করার চেষ্টা করব এবং দেখবো যে চার্জ টার্জ ঠিক আছে কিনা। তো চলুন এটা আগে জাম্পার করে নিই। তো ভিউয়ার্স দেখুন আমরা এই ব্যাটারিতে একটি যে হেডফোনের তার দিয়ে জাম্পার করে এখানে লাইন লাগাই দিয়েছি, যেহেতু এটা কাটা ছিল। তো আমরা এখানে যদি বিএমএস বোর্ড লাগানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে পরে লাগাবো অথবা ব্যাটারিটা রিপ্লেস করে দেবো। আর যদি প্রয়োজন না হয় এভাবে চলে তাহলে এভাবে দেবো। আমরা হেডফোনের তারটা জাম্পার করে লাগাই দিলাম। এখন আমরা সার্কিটে লাগিয়ে চালু করে দেখবো যে ফোনটা অন হয় কি না। তো এই যে ভিউয়ার্স ব্যাটারিটা লাগালাম লাইন।
তো ভিউয়ার্স দেখুন, আমাদের ফোনটা চালু হলো, কিন্তু আমাদের এই ডিসপ্লেটা নষ্ট ভিউয়ার্স, যার কারণে যেরকম লাইন লাইন আসছে। তো আমাদের এই ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, এখন এই ডিসপ্লেটা রিপ্লেস করতে হবে। তো এখন আমরা এই ফোনের যে এই যে এখানে যে পাওয়ার সুইচটা আছে সেই সুইচটা একটু সমস্যা, তো এই সুইচটা এখন আমরা চেঞ্জ করব। তো এই যে ভিউয়ার্স দেখুন, আমরা সুইচগুলো লাগিয়ে ফেলেছি। তো এখন আমরা এটাতে ব্যাটারি লাগাবো, তার আগে যে ডিসপ্লেটা আছে সেই ডিসপ্লেটা আমরা চেঞ্জ করব। তো এখন আমরা আগে প্রথমে নতুন একটি ডিসপ্লে লাগিয়ে দেখব যে আমাদের এটা সম্পূর্ণভাবে কাজ করছে কিনা। তো একটা নতুন ডিসপ্লে আমরা এখন লাগাবো এখানে ভিউয়ার্স, এই ফোনের জন্য। এই যে একটি নতুন ডিসপ্লে আমি কিনে নিয়ে এসেছি, এই ডিসপ্লেটা এখন আমি লাগাবো। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ডিসপ্লে। এখন ডিসপ্লেটা আমরা লাগিয়ে আগে চেক করব যে আমাদের লাইনটা ঠিকমতো হয়েছে কিনা। পুরাতন ডিসপ্লের রিবনটা খুলে নতুনটা আগে লাগাবো, তারপরে ব্যাটারি কানেক্টর লাগাবো। তো এই যে ভিউয়ার্স, আমি চালু করে দিয়েছি, আমাদের ডিসপ্লে এখন হয়তো অন হবে। তো ভালো করে দেখাই যে দেখুন ভিউয়ার্স, আমাদের ডিসপ্লে অন হয়ে গেছে, যে ভিভো লেখা আসছে। তো আমরা ডিসপ্লেটা অন হওয়ার পরে একটু টাচ করে দেখবো যে টাচে কাজ করছে কিনা। তারপরে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা সুন্দর করে ডিসপ্লেটা ফিটিং করে দেব। তো এই যে ভিউয়ার্স দেখুন, চলে এসেছে আমাদের ডিসপ্লে। তো এই যে ভিউয়ার্স, আমাদের টাচেও কাজ করছে সুন্দর, সব কিছু কাজ করছে, কোনো সমস্যা নেই। তো এখন আমরা ডিসপ্লেটা লাগিয়ে দিব। তো ভিউয়ার্স, এখন আমরা পুরাতন ডিসপ্লেটা তুলে ফেলবো, যেহেতু এটা নষ্ট ডিসপ্লে, তো এটা খুলতে কোনো রিস্ক নেই। আপনারা এটা সুন্দর করে এভাবে হালকা করে একটু চারি সাইড গরম করে সুন্দর করে খুলে ফেলবেন। হালকা হিট দিলে আঠাগুলো নরম হয়ে গেলে সুন্দরভাবে এটা খুলে যাবে। এটা হিট করা হয়ে গেলে এরকম একটা পেপার নেবেন, দিয়ে হালকা করে সাইড দিয়ে ঢুকাই দিবেন। হালকা করে এটা দিলে সুন্দর মতো ডিসপ্লেটা উঠে আসবে। তো দেখুন, আমরা ডিসপ্লেটা সুন্দর মতো তুলে ফেলেছি। তো এখন আমরা নতুন ডিসপ্লে এখানে সেট করব। তো এই জন্য আমাদের এই ধারে যে আঠাগুলো লেগে আছে সেগুলোকে পরিষ্কার করতে হবে। তো ভিউয়ার্স, আমরা এটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা ডিসপ্লেতে আঠা লাগিয়ে এরপরে বসাই দিব। তো আমরা এখন সুন্দর করে ডিসপ্লেতে আঠা লাগাবো।
তো ভিউয়ার্স দেখুন, আমরা সুন্দর করে এটাতে রাবার দিয়ে আটকায় দিয়েছি। এখন আমরা কিছুক্ষণ শুকাতে দেব। তো ভিউয়ার্স, এটা হলো আমাদের নতুন ব্যাক প্যানেল। আমরা এই ব্যাক প্যানেলে এখন এই যে এই ক্যামেরার এগুলো এখন সুন্দর করে এখানে লাগাবো। তো প্রথমে আমি এই যে আগে এটা লাগাবো ফ্ল্যাশ লাইটের। তো এটা একটু আগে আঠা দিয়ে এখানে আটকায় নিতে হবে, এভাবে হালকা আঠা দিতে হবে, খুব বেশি না। এখন এটা আঠা দিয়ে আটকায় দিতে হবে। তো ভিউয়ার্স, এটা আমাদের লাগানো হয়ে গেছে। আমরা এই জিনিসটা সবার শেষে লাগাবো। তো ভিউয়ার্স, আমাদের এটা শুকিয়ে গেছে। এখন আমরা রাবারগুলো খুলে ফেলবো, তারপরে ব্যাটারিটা লাগাবো। ব্যাটারিটা ঠিক মতো আটকে রাখার জন্য এখানে ডাবল সাইড টেপ অথবা গ্লু ব্যবহার করতে পারেন। আমি ডাবল সাইড টেপ ব্যবহার করলাম, আপনারা চাইলে যে কোনো গ্লু ব্যবহার করতে পারেন। এরপর ব্যাটারিটি সুন্দর করে বসিয়ে ব্যাটারির কানেক্টরটি লাগিয়ে দিলাম। লাগানোর পরে সার্কিটের ওপরে যে ঢাকনাটা ছিল সেটা ঢাকনাটা বসিয়ে দিলাম। এরপর সবগুলো নাট সুন্দর করে টাইট করে দিতে হবে। এখন আমাদের মোটামুটি সব কাজ প্রায় শেষ। এখন আমরা পিছনে যে ব্যাকসেলটা ছিল সে ব্যাকসেলটা লাগিয়ে দেব। এরপর ব্যাক ক্যামেরার যে কাজটা ছিল ওপরের, সেই কাজটা এখন আমরা আঠা তুলে ক্যামেরাটা সুন্দর মতো একটি কটন বাড দিয়ে পরিষ্কার করে নিলাম ভিউয়ার্স। পরিষ্কার করে এখন ক্যামেরার কাজটা সুন্দর মতো লাগিয়ে দেব। তাহলে আমাদের ফোনটা সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এভাবে নষ্ট ফোনগুলো নিজেরাই সার্ভিসিং করে ঠিক করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এরকম সব নিত্য নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।